একটা আট বছরের চার বছরের বাচ্চা মেয়ে, তাদের শরীরের মধ্যে এমন কি আছে যে একটা পুরুষ উত্তেজিত হয়ে যায় ওদের দেখলে? ওইটা গোড়া দিয়ে কেটে দিলে আমার মনে হয় যে প্রপার শাস্তিটা হবে। আসিয়ার বোনের স্বীকারোক্তি আপনারা পেলেন, যারা অপরাধী তাদেরকেও নাকি আপনারা ধরতে পেরেছেন। তারপরে যেটা হচ্ছে যে সারা দুনিয়াদারি তোলপাড় হয়ে যাচ্ছে, তাহলে আপনারা তাকে শাস্তি দেওয়ার জন্য কার পারমিশনের অপেক্ষা করছেন? এখানে তো কোনো তথ্য প্রমাণের কোনো কিছুর প্রয়োজন আর হওয়ার কথা না। কেন এখনো সে তারা শাস্তি পাচ্ছে না? আপনারা যদি না পারেন তাহলে আমাদের কাছে ছেড়ে দেন না, জনগণের কাছে জনগণের কাছে যে ছেড়ে দেন, জনগণ শাস্তি দিক। চিন্তা করতে পারেন, একটা আট বছরের চার বছরের বাচ্চা মেয়ে, তাদের শরীরের মধ্যে এমন কি আছে যে একটা পুরুষ উত্তেজিত হয়ে যায় ওদের দেখলে? আর একদল যারা আছেন যে নারীর পোশাকের জন্যই শুধু নারীরা ধর্ষিত হচ্ছে, এখন আপনারা কি বলবেন? ওই চার বছরের আট বছরের বাচ্চা মেয়ে, সে তো হাফ প্যান্ট পরে ঘোরার কথা কথা না? তার শরীরের দিকে কুদৃষ্টি কেন যাবে? সে পুরুষ মানুষের চোখ চোখের দৃষ্টি নজর এত খারাপ কেন হবে? আট বছরের বাচ্চা মেয়ের শরীরে কি আছে, কি এমন আছে যে ওটা দেখলে আপনাদের আপনাদের আর কি বলবো, আপনারা নিজেদেরকে সামলাইতে সামলাতে পারেন না। নিজেদের নষ্ট মন মানসিকতা মেয়েদের মেয়েদের পোশাকের উপর আপনারা চাপাবেন না। আমি কিন্তু সব মেয়ের কথা বলছি না, কিছু কিছু মেয়ে আসে অশ্লীল পোশাক পরে, কিন্তু ওইটাই একমাত্র কারণ হতে পারে না ধর্ষণের। তাহলে ওই যে বোরকা পরা আমাদের যে আমাদের যে হাফেজা বোনটা, সে ধর্ষিত হতো না। চার বছরের মেয়েটা হাত পা বেঁধে সে ধর্ষিত হতো না। আর এখন আমাদের আসিয়া, আট বছরের আসিয়া, সে ধর্ষিত হতো না। কবে শাস্তি পাবে ওরা? কবে আমরা প্রকাশ্যে এই ধর্ষকদের শাস্তি দেখতে পাবো? আমরা কি বাংলাদেশের এই চিত্র এই চিত্র দেখার জন্য আমাদের ছোট ছোট ভাই বোনেরা এত কষ্ট করে দেশটাকে দেশটাকে কি আবারও নতুন করে আবারও নতুন করে কি স্বাধীন করেছিল? আমার যতটুকু যা আমি যতটুকু জানি, যে আমার জানা মতে, আমার জ্ঞান যতটুকু হওয়ার পরে আমি এভাবে কখনো শুনি না যে আমাদের বাংলাদেশে আটচল্লিশ ঘন্টার মধ্যে এতগুলা ধর্ষণ হয়েছে, তাও শিশু বাচ্চাদের, তাও কারা করছে? বুইড়া খাটাস, যারা নিজেদের পায়ে দাঁড়ানোর যোগ্যতা না, অথচ জায়গা জায়গা জিনিস আমি কিছু বলতে পারছি না, মুখ রোজা রমজানের দিন উল্টাপাল্টা কিছু বলতে পারছি না, তারপরও কিছু একটা না বললে আমি শান্তি পাচ্ছি না। যে যে যেটাকে অস্ত্র মনে করে ওদের এত বাহাদুরি, ওরা এত এত বাচ্চা বাচ্চা মেয়েদের জীবন নষ্ট করছে, ওইটা গোড়া দিয়ে কেটে দিলে আমার মনে হয় যে প্রপার শাস্তিটা হবে। কি বলেন আপনারা? আমার সাথে একমত তো? ওদেরকে পিটাইয়াও কোনো লাভ নেই। এমন অবস্থা করতে হবে যে ওরা বেঁচে থাকবে ঠিকই, কিন্তু আর জীবনে কোনো দিন কোনো মেয়ের কাছে যাওয়ার মতো ওদের সৎ সাহস আর আর হবে না। এটাই একমাত্র শাস্তি হওয়া উচিত। আপনারা যদি না পারেন, আমাদের আমাদের জনগণের কাছে আপনারা ছেড়ে দেন।